সো বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন। অবশ্যই একটা ফেডারেশনকে ওয়ার্ক করতে হইলে তার সবগুলো অর্গান।
পদত্যাগ করতে রাজি papon. পাকিস্তান সিরিজ শেষে বহিষ্কার হতে যাচ্ছে প্রধান কোচ হাথুরু। ক্যাপ্টেন হয়ে আবারও জাতীয় দলে ফিরছে তামিম। বিসিবিতে নিজের পদ হারাচ্ছে papon. লন্ডনে পালিয়ে থাকা papon এখন রাজি পদত্যাগ করতে। তবে পদত্যাগ করতে হলে দেশে ফিরে সরাসরি পদত্যাগপত্র জমা দিতে হবে আসিফ মাহমুদের হাতে। যে পাপনের কারণে cricket আজ প্রায় ধ্বংসের পথে, সে পাপনকে এখন চায় না তার প্যানেলের লোকরাই, যারা এতদিন পাপনের চামচামি করত। জানা যায় কয়েকদিনের মধ্যেই পদত্যাগ করতে প্রস্তুত papon. আর পাপনের পদত্যাগের পরেই Shariar nafis হতে যাচ্ছে নতুন বিসিবি সভাপতি। এক বছরের চুক্তিতে দায়িত্ব পাবে তিনি। এদিকে পাকিস্তান সিরিজে দুটি টেস্ট ম্যাচ শেষ হলেই বহিষ্কার হতে যাচ্ছে হাথুরু। হাথুরুর পরিবর্তে কোচ হিসেবে দলে যোগ দেবে দেশীয় কোচ এবং সবার পছন্দের কোচ সালাউদ্দিন। এদিকে দীর্ঘদিন মাঠের বাইরে থাকা তামিম ফিরছে জাতীয় দলে। খুব সম্ভবত পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজেই মাঠে ফিরবে তামিম। ধারণা করা হচ্ছে ওয়ানডে ক্যাপ্টেন হয়ে দলে ফিরছে তামিম, খেলবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। তবে এত সব পরিবর্তন আসছে নতুন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের কারণে। তার চাওয়াতেই মূলত পরিবর্তন আসছে cricket এ। প্রিয় দর্শক, papon হাথুরুর বিদায় এবং তামিমের দলে ফেরাটা আপনি কিভাবে দেখছেন? কমেন্ট করে তা জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।